আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চাঁপাইনবাবগঞ্জের ছেলেপেলা ছাত্রছাত্রীরা পাক পাক করে বাড়িয়ে গেছে কিসের লেগে জানেন? এই যে চাঁপাইনবাবগঞ্জে ঘিনানা মিনাহা আগে যে দালান গালা আছে এগুলাকে একবারে চকমক চকমক করে দেবো, মানে কি করবো সবকে তুলে বেলা এমন ঝাঁকানাকা করবো, সব খালি দেখবেন আর পড়বেন, একবারে জি লকপক করবে। তা আমারকে চাঁপাইনবাবগঞ্জের ছেলেপেলারা এত জি লকপক করছিল জি যেমনি ডেকেছে রাইতে খালি ঘোষণা হয়ে গেছে সকাল দশটার দিকে আপনারা চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে চলে আসবেন। আর সব ভাকা ভাক একবারে জিয়ার কাহা বা মিটাইবের লেগে একবারে বেটি ছেলে বেটা ছেলে একবারে সব বাড়িতে লাগছে, কাম কাজ করে কি করে না কো, একবারে দেশ প্রেমে এত সবাই উদ্বুদ্ধ হয়ে গেছে যে একবারে সব কাজ কাম ফেলে দিয়ে একবারে পাক পাক করে কিন্তু চাঁপাইনবাবগঞ্জে আজকে হাজির হয়ে গেছে। রাইতে খালি একটা ফেসবুকে পোস্ট হয়েছে আর একটা ঘোষণা দিয়েছে যে আপনারা সকালবেলা চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে ভাকাম করে চলে আসবেন, আর হচ্ছে যে দেওয়াল গালাকে পরিষ্কার করতে হবে আর এগুলা আঁকা মাকা করতে হবে। সব যে কত একবারে কাহা বাহা করছিল যেখানটা একবারে পক পক করে চলেছে জি, মানে বাড়িতে কাম করে না ধরেন এরা সবাই কিন্তু খুবই ভদ্র ফ্যামিলির বেটি ছেলে আর বেটা ছেলে, তারপরেও কিন্তু এটা করে দেশের লেগে দেশ প্রেম কত যে একবারে চকমক চকমক করে চলেছে। হামও ফের এগুলাকে একটু গোট্টা গোট্টা করে তুললো যে ভাইয়েরা যদি লিয়ে যায় কষ্ট দিব না জায়গা কোচিং সেন্টার গালাকে, কিন্তু ভাইয়েরাকে একটা অনুরোধ করবো যে আপনারা দালান মালানে লাগিয়ে দালান মালান গালা আর ঘিনায়েন না খো, এগুলাকে একটু চিকন চাকন করে থুয়েন, আর হচ্ছে যে বাঁশ টাস পিতেন নিজের জায়গাতে নিজে লাগাইন, কারণ আমরা কাজ জ্বালাইন না নাহলে ফের বাতিলে ফেলে দেবো। এগুলা যে রং মং করে বেড়েছে এগুলা তো মনে করছেন টাকা খরচ হয় না, এগুলা তো কিন্তু আইলামাকে টাকা খরচ হচ্ছে, সবকিছু কিনতে হয়েছে। এগুলা ফের কে দিচ্ছে জানেন? কেউ কেউ কিছু ডোনেট করছে, আর ছেলে পেলে ফের একশো দেড়শো করে ফের কিনেছে নিজের পকেট থেকে দিয়েছি। বাড়িতে এই বেটি ছেলেগুলা জন্মে কাম করে না, ধরেন যে কাজের মেয়ে দিয়ে কাম করেছে, এটা করে একটু ইট পিতায় না, একটু যে ঘিন ঘিন করে না, ওর একবারে এত সুন্দর করে ঘুষে গেছে রং টং করছে, একবারে দেখেই জীবনে বেঁচেছে। কোনোদিন বুঝতে পারেনি যে ভাই যে এই যে ফেসবুক চালানি বেটি ছেলে, ফেসবুক চালা বেটা ছেলে, পাবজি খেলারা এরা ফের এত দেশকে ভালোবাসে। তারপরে চলে গেলো আমি হরিমোহন স্কুলের দিকে। ঈদকেও দেখছি যে একবারে ছেলে পিলা কাকলি ফুটবল খেলে বেড়ায়, পাবজি খেলে, এই খেলে ও খেলে, বাড়িতে কত গাইল খায়। ঈদকে ফের দেশপ্রেম কত উতলে উতলে উঠেছে দেখছেন, একবারে জি ভরে দিচ্ছে জি, একবারে সুন্দর করে রং করে একবারে লাল করে ফেলে দিচ্ছে, এত সুন্দর লাগছে সব জায়গাতে। আমি বলছি এটা করে একটু রং করে লেতা এলে একটু গার্লস স্কুলের দিকে যেয়ে দেখি তো গার্লস স্কুলের বেটি ছেলেগুলা ফের কত বড় হবে জি, নাইন টেনে পড়ে, এরাও ফের দেখছে একবারে খুন্তি দিয়ে দিয়ে গুতিয়ে গাঁততে একবারে পরিষ্কার করে ফেলে দিচ্ছে। এরাও ফের টাকা তুলেছে, সুন্দর করে রং কিনেছে, এরাও বেলে দালান খালটাকে রং করবে। দেখতে যাবো ভাটিবেলার দিকে, যে সব মিলিয়ে খুবই ভালো লাগছে। একটা আপুর সাথে ফের আমি করছি যে দু টাকা কথা গেলা কয়ে এলি কি যে কেনে এরা রং করছে।
আজকে আমরা রং করব।
কি দেওয়াল?
হ্যাঁ,
কেন দেওয়াল তো রং করাই আছে মনে হচ্ছে।
না, দেওয়াল রং করা নাই, প্রত্যেকটা দেওয়ালই নষ্ট হয়েছে। আমরা বিভিন্ন কিছু আর্ট করব, বিভিন্ন কিছু লিখবো। এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, এটার পক্ষে আমরা অনেক কিছুই লিখবো।
আচ্ছা, এগুলো ফের প্রচার করার লাগে হালকা ভালোবাসার টেলিভিশন যেটা হচ্ছে যমুনা টিভি, ওটা কিন্তু পক পক করে চলেছে, দেখবে ভিডিও করা শুরু করে দিচ্ছে। একটু ভালোবাসা বিনিময় করলিনু। এটা ফের দেখছি যে যে হালকা চাঁপাইনবাবগঞ্জ সরকার কলেজের উঠে করে বক্সটা আছে না, যেটা করে দারোয়ান বেশ থাকে, ওই জায়গাখানটাও ফের একবার বিজয় দিবস সুন্দর করে রং করে একবারে লিখছে। তা আমার ফের যে লকপক করছে যে এটা করে ফের আরো রং টং কি করছে দেখে আসি, আর কাহারির কাহারির সাথে কথা কয়ে আসি কেন এগুলারা রং টং করছে, কেমন করে কি করবে কহা যায়।
এখানের কাজ হচ্ছে আমাদের ময়লা আবর্জনা যেগুলি ছিল আগে সেগুলি তুলে দিয়ে আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা এদিকে মানুষজনকে সচেতন করা এবং এটা ফুটিয়ে তোলা আর কি।
সচেতনামূলক উক্তি।
আমাকে চাঁপাইনবাবগঞ্জকে পাইলটা দিয়েছে জি রাইতে ফের আমার জি লকপক করছিল একটু দেখাচ্ছি, তো এত সুন্দর করে এগুলো সব লিখেছে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের এই দীক্ষাটাতে। ফের তো হরিমোহন আর গার্লস স্কুলে তো লিখেছে, আপনার একটু হুন্ডাতে তেল ভরে বহু টাকার সাথে করে নিয়ে যে দেখাইছেন তাহলে আপনার জি ভরে যাবে। তো এই যে কামগালা করছে এগুলোর লেগে সব একটু সাব্বাস টাব্বাস দেন কমেন্টসের মাধ্যমে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে তো জানাবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা পাক পাক করে পেজটাকে লাইক ফলো করে দিবেন, আর ভিডিওটাকে একটু ভাকা ভাগ শেয়ার করে দিবেন। আর চাঁপাইনবাবগঞ্জবাসীর লেগে, ছেলে পিলের লেগে, সবারই লেগে একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।